বিশ্বনিস সাই ইসলামের কাছে এক সাহাবি আসি বললে ইয়াসুল আল্লাহ হ্যাঁ তিনি আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিস্মনী বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়াসুল আল্লাহ পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা আঁকা বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি পানিঘাড় একটা জগ বিস্মনী বলেন আমি দুইটাই নিয়ে আসি বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন

আমি এই জামাটার পানি খাবার জগ্টা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু সাহাবাকে দিয়ে দিলি দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললাম যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসি আর একদির হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসি সন্ধ্যেস কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে ঘরে গাছ কাছে ওই সাহাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাতা আশরা এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাট কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সাহাবী জঙ্গলে চলে গেলেন

আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোধা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পা দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না চিল্লাই ঠিক